সমান হয় নাই, সমান হয় নাই। আমার কাছে এই সংখ্যাটা আরো বাড়তে হবে। খুশির সংবাদ শেয়ার করে দিতে পারেন, কারণ আমাদের কাছে দুইটা জিনিস আছে, এক হচ্ছে দোয়া আর দ্বিতীয় হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের এই বিজয় গাথার গল্প। ইনশাআল্লাহ আগামী কিছুক্ষণের মধ্যে দুই চারটা ওই পারে যাবে, কারণ সবগুলাই <laughs> আইসিইউতে আছে। গতকালকে রাত থেকে ইরানের যে অভিযান শুরু হয়েছে, ব্যাপক অভিযান কিন্তু শুরু করেছে, এমনকি সারা দিন যাবৎ যে গুঞ্জন ছিল যে বড় হামলা, আর এই বড় হামলাতে ব্যবহার করা হচ্ছে ইরানের প্রযুক্তিতে থাকা বেস্ট ইকুইপমেন্টগুলো এখনো হাত দেয় নাই, এখনো মোটামুটি মানের ইকুইপমেন্ট দিয়ে চলছে, তবে দাম কম, তেল কম, ভাজা মচমচা, আর আয়রন ডোমকে ফাঁকি দিতে সক্ষম। আজকের দিনে আপনারা একটা মেশিনের নাম শুনছেন বারবার, কাসিম বশিরের কথা বলছি। দর্শক, ইসরায়েলের মধ্যাঞ্চলের হাইফা শহর এবং তামরা এবং তেল আবিব সহ যে সকল জায়গায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, সেখানে 7 জন ইসরায়েলি সেনা এক সামরিক চৌকিতে হামলার ফলে মুমূর্ষু অবস্থায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে বলা হচ্ছে যে তারা আইসিইউতে আছে। আর এই তথ্য নিশ্চিত করেছে কে? এটা ইরানের পক্ষ থেকে নিশ্চিত করা কোনো তথ্য না, খোদ ইসরায়েলের সেনাবাহিনীর একজন মুখপাত্র এই তথ্য জানিয়েছেন। আর এই নিউজ প্রকাশ করেছে কে? Times of Israel. ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে গতকালকে গভীর রাত থেকে যেই অভিযান চালানো হচ্ছে, সেই অভিযানে টার্গেট ছিল হাইফা বন্দরের আশেপাশে গড়ে ওঠা ইসরায়েলের সামরিক যে বাহিনীগুলো আছে বা তাঁবু বা ঘাঁটি আছে, সেখানে এই ঘটনা ঘটেছে। আর এছাড়া রাতভর বা যেই কয়েকটা মিসাইল গেছে উড়ে, ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব, রাজধানী হিসাবে যেটা এখন চিহ্নিত আমরা চিনি, সেখানেও বড় বড় ভবনগুলো এবং কি নিরাপত্তার জন্য যে সামরিক চৌকি এবং স্থাপনাগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর প্রধান কার্যালয় অবস্থিত, আপনারা সকলেই জানেন। ভোরের দিকে আপনার কি বলা হয় যে ভোর না, আমরা গভীর রাতে ধরতে পারি 3:15-তে আমার ধারণা যে প্রথম আঘাতটা হেনেছে, একদম ভোরও আমরা বলতে পারি সুবে সাদিকের আশেপাশের সময়। এই সময়ে এই হামলায় অপ্রস্তুত ছিল অনেক জায়গায়, কারণ সবাই ভাবতেছিল মূল টার্গেটটা হবে তেল আবিব, কিন্তু তেল আবিবের বাহিরেও বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর বা বন্দর বা নগর ধরতে পারি যে জায়গাগুলোকে ইরান পুঙ্গি বাজানোর চেষ্টা করছে। আপনার অপরদিকে ইরান বলছে যে তারা পাল্টা জবাব দিবে, তাদের সেনাবাহিনীর যে ক্ষতি হয়েছে বা সামরিক স্থাপনা, আবাসিক স্থাপনাগুলোর যে ক্ষতি হয়েছে, ইরানকে তারা আহ্বান জানাচ্ছে যে তারা যেন আর কোনো মিসাইল অথবা ক্ষেপণাস্ত্র না ছোড়ে। ছড়লে কি হবে? বলতেছে যদি ইরান না থামে তাহলে তাদেরকে মানে পুরা নগর নাকি জ্বলবে। আমরাও দেখতে চাই, আমরা আসলে দেখতে চাই। প্রথম ধাপে আপনি বিশ্বাস করেন, ইরানের এই বিরুদ্ধে ইসরায়েলের সফলতার মেইন কারণটা হচ্ছে ইরানের সিকিউরিটিগত দুর্বলতা। নয়তো মেশিনারিজ ছিল, আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছিল। আপনারা ইসরায়েলের যেই প্রকাশ করা ভিডিওতে দেখছেন যে হামলার কয়েক ঘন্টা আগে মোসাদের সদস্যরা কিভাবে একটা বড় ধরনের অপারেশন চালাই ফেললো। ওই অপারেশনটাতে কি করছে? প্রথমত যেই যে এলাকাগুলোতে হামলা করবে তারা বিমান দিয়া, তারা তো জানতো, সে এলাকাগুলোর আকাশ নিরাপত্তা সিস্টেম যেটা, সেটাকে প্র্যাকটিক্যালি ফিজিক্যালি গিয়ে এরা গুড়াই দিছে, কোনোটারে অফ করে দিছে। আমি এই জায়গাটাতে আশ্চর্য হয়েছি, এত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, সেখানে মোসাদ কিভাবে ঢুকলো, ইরান কেন ঘুমাই থাকলো? আর বাঘেরি ভাই সহ আরো যারা বিভিন্ন বাহিনীর প্রধান আছেন, তাদের মৃত্যুর বিষয়টা আমার কাছে মনে হয় ইরানের ভেতর থেকে গাদ্দারি চলছে। না হলে বিশাল একটা ভবনের বিশাল একটা ফ্ল্যাটে, শত শত ফ্ল্যাটের মাঝখানে একটা ফ্ল্যাটে তিনি আছেন, একদম নিশ্চিত হইয়া যে এই সময়টাতে তিনি ঘুমাচ্ছেন, তারা ঘুমাচ্ছেন, কিভাবে সম্ভব হইল? ভেতরে গাদ্দারদেরকেও বের করতে হবে। ইনশাআল্লাহ বিজয় আসবে। ভালো থাকুন।